ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومعشوقنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى جميع النبيين وعلى آله الطيبين وعلى آله الطيبين وأصحابه الطاهرين. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر، ولذكر الله أكبر، الله يعلم ما تصنعون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. وجاء في حديث الشريف عن النبي صلى الله عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم.
আমার ভাইরা, কোরআনের মাদ্রাসার মাহফিল, আশেপাশে যারা আছে যদি আসে প্যান্ডেলটা ভরে দিত, কিন্তু আমরা এত উদাসীন, টিভির মহাব্বত, সিডির মহাব্বত, মোবাইলের মহাব্বত আমরা কেউ ছাড়তে পারতেছি না। গিয়ে দেখেন রাস্তাঘাটে, মোড়ে মোড়ে, বাসায় বাসায় মোবাইল একটা সামনে নিয়ে দোকানপাটে গেম খেলতেছি, কে দেখবেন যুবকেরা। অথচ এই সমস্ত খেলা শরীয়তের বিধানে নাজায়েজ। তারপরে এরা টাকার মাধ্যমে খেলে, যেটা জুয়া। এখন আমাদের সমাজের যুবকরা এমন হয়ে গেছে, শতকরা 90% যুবক কেসিনো এই গেম খেলার মধ্যে ব্যস্ত, লেখাপড়ায় কোনো মনোযোগ নাই। সুযোগ পাইলি মোবাইলের গেম এই অপশনে যায়, ইন্টারনেটে ঢুকে বিভিন্ন যেই সাইটে গেলে উপকার হবে না, ক্ষতি ছাড়া, ওই দিকেই বেশি আমাদের যুবকেরা ধাবিত। এক ছেলে মাটি কাটে, মাটি, দৈনিক তার 700 টাকা হাজিরা। মোবাইলে কেসিনো খেলে সে বলল, হুজুর আমি 60,000 টাকা লস দিচ্ছি। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন কয় হাজার টাকা? 60,000 টাকা। প্রতিদিন মাটি কেটে 700 টাকা তার রোজ। এত মেহনতের টাকা সে কেসিনো এই জুয়া খেলে ব্যয় করে ফেলছে মোবাইলের মাধ্যমে। এই জন্য ভাই মনোযোগী হই, আমলের দিকে আসি। এই রঙে কিন্তু আমার দিন কাটবে না, আমি কবরে যেতে হবে।
আমার ভাইয়েরা,
মোবাইলের জায়গায় মোবাইল পড়ে থাকবে, টিভির জায়গায় টিভি পড়ে থাকবে, সিডির জায়গায় সিডি পড়ে থাকবে, বাসার জায়গায় বাসা পড়ে থাকবে, কিন্তু মানুষের পরিবর্তন হয়। ও আমার ভাইয়েরা, আপনি একটু চিন্তা করে দেখেন, যে বাড়ির মালিক এখন আপনি নিজে দাবি করেন, এই বাড়িতেই আপনার আগের মালিক উনি কোথায়, উনি কোথায় চলে গেছেন একটু খেয়াল করেন। দেখবেন এই বাড়ির মালিক বাবা ছিল, বাবা কবরস্থ হয়ে গেছে, আপনি কোন বাড়ির মালিক হয়ে গেলেন। বাবার জীবদ্দশায় কোনো ছেলে বাড়ির মালিক হয় না, সম্পদের মালিক হয় না, মেয়েরা পর্যন্ত সম্পদের মালিক হয় না। বাবা যেদিন মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েরা উত্তরাধিকারী হিসাবে সম্পদের মালিক হয়ে যায়। ও আমার ভাইয়েরা, একটু চিন্তা করেন, এই বাড়ির মালিক আমার বাবা হওয়ার আগে দাদা ছিলেন, দাদা হওয়ার আগে বড় বাবা ছিল, তারা কবরস্থ হয়ে গেছে, বাড়ি কিন্তু বাড়ির জায়গা রয়ে গেল, মালিকের পরিবর্তন হয়। এমন ভাবে আমি একদিন কবরে চলে যাব। ও ভাই, কবরে চলে যাওয়ার আগে দুনিয়ার জমিন থেকে যারা কবরের আমল করে যায়, রাসূলুল্লাহ বলেন এই মানুষগুলি হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বুদ্ধিমান। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, মান আকিয়াসুন নাস? নবীজি বললেন, হে আমার সাহাবীরা, বলো দেখি তোমাদের মধ্যে জ্ঞানী কে? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। আমার নবী রহমতে আলম বলেন, সাহাবীরা শুনে রাখো, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। সাহাবীরা রে, সেই হলো সবচেয়ে বড় জ্ঞানী যে নিজের চিনতে পেরেছে। দুনিয়ার জমিনে এসে যে নিজের চিনতে পারলো, নিজের পরিচয় পেল, আমি মুসলমান, আমার এই জীবনটা চলবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক, আমার জীবন চলবে আল্লাহর আদেশ নবীর তরিকা অনুযায়ী। যারা এই চিন্তা ভাবনা করে জীবনটা চালাইলো, নবীজি বলেন তারই হলো সবচেয়ে বড় ভাগ্যবান। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। যারা দুনিয়ার জমিন থেকে মৃত্যুর পরের জগতের জন্য দুনিয়ার জমিন থেকে যারা আমল করে, দুনিয়ার জমিন থেকে যারা আমল করে কবরে যায়, রাসূলুল্লাহ বলেন তারা হলো সবচেয়ে বড় বুদ্ধিমান। আমার ভাইরা, আমি আপনি মনে করি সবচেয়ে বড় বুদ্ধিমান ওই ব্যক্তি যেই জায়গার বিএস এর মধ্যে ভেজাল আছে, সিএস এ ভেজাল আছে, আর আরে ভেজাল আছে, এই জায়গারে একটা গাঠুরি থাকতো, গাঠুরির মধ্যে একটা নামাজের মুসাল্লা থাকতো, একটা উজু করার জন্য পানির পাত্র থাকতো। আল্লাহর ওলি বাহলুল মাজনুন যখন নামাজের সময় হয়ে যেত, আজান শুনলে তিনি ওই উজুর পাত্র দিয়ে তিনি উজু করে নামাজে দাঁড়িয়ে যেতেন। আমার ভাইয়ের একদিন তিনি উজু করে রাস্তার পাশে নামাজে দাঁড়িয়ে গেলেন, কিন্তু ওনার উজু করার যে পাত্রটা ছিল এটা বড় দামি কাঁসের একটা বদনা ছিল, সামনে রেখে নামাজ পড়তেছিলেন। বাহলুল মাজনুন যখন নামাজ পড়তেছিলেন, নামাজ পড়া অবস্থায় বদনাটা ছিল ওনার সামনে। আমার ভাইয়েরা যে মাত্র সেজদায় গেলেন, এক চোরা ওনারই উজুর পাত্র নিয়ে দৌড় মারলেন। বাহলুল মাজনুন নামাজ পড়ে, চোর যায় দক্ষিণ দিকে, তিনি রওনা দিলেন উত্তর দিকে। আর চোর চোর বলে তিনি দৌড়াইতেছেন, বলতেছে লোকেরা বলে, বাহলুল মাজনুন আপনি কোথায় যান? চোর তো চলে গেল দক্ষিণ দিকে, আপনি যান উত্তর দিকে। বাহলুল মাজনুন বলেন, চোর দক্ষিণ দিকে যাক, আমি উত্তর দিকে যাইতেছি। উত্তর দিকে হলো কবরস্থান, কবরস্থানের গেটের পাশে আমি দাঁড়িয়ে থাকবো। অল্প কিছুক্ষণের মধ্যে সে এই দুনিয়ার মায়া ছেড়ে, বিয়ে বাচ্চা ছেড়ে, সব ছেড়ে কবরস্থানে আসতে হবে। যখন আসবে তখন তাকে আমি আটকাবো, আমার বদনা দিয়ে যা। আমার ভাইয়েরা, বাহলুল মাজনুন বলেন, দুনিয়ার মানুষ যেদিকে যা ঘোরাফেরা করুক তাতে কোনো আসা যায় না, লাশ মরতে সে ফিরে যাবে কবরের দিকে। এখান থেকে কেউ বাঁচতে পারবে না, রেহাই পাবে না, কারণ লাশ ঠিকানা হলো তার কবরস্থান, কবরে তার যেতে হবে। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি আমি আল্লাহর দিকে ফিরে যাবা না? তোমাদের জীবনের হিসাব দেওয়া লাগবে না। আমার ভাইরা, আমি আপনি সবাই আল্লাহর কাছে ফিরে যাব, আমার আপনার জীবনের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এই জন্য আমার ভাইরা, আপনার কাছ থেকে হিসাব নেওয়ার আগে আপনি হিসাব নিয়ে নেন। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হে দুনিয়ার মানুষ, তোমার কাছ থেকে হিসাব নেওয়ার আগে, তোমার জীবনের হিসাব নেওয়ার আগে নিজে আগে হিসাব ক্লিয়ার করো। ওয়াজিনু ক্বাবলা আন তুজানু, তোমার আমলগুলি।
মিজানের পাল্লায় দিয়ে ওজন করার আগে নিজে একটু হিসাব করো, তোমার মিজানের পাল্লায় গুনাহ ভারী হবে না নেকির পাল্লাটা ভারী হবে? আমার ভাইরা, আমি আপনি যা আমল করতেছি সবগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা লিখতেছেন। দুনিয়ার কোনো মানুষ দেখুক বা না দেখুক তাতে কোনো আসে যায় না। দুনিয়ার মানুষের চোখে আমরা ধোঁকা দিই। গুনাহ করার সময় আমি আপনি মনে করি ঘরের দরজা লক করে ফেললে, গেট লক করে ফেললে দিই তো বাসায় কোনো মানুষ নাই, শাশুড়ি বাসায় নেই, শ্বশুর বাসায় নেই, অন্যান্য মানুষ বাসায় নেই, আমি একা একা বাসায় আছি। ওই সময় যদি দরজা লক করি কোনো গুনার কাজে লিপ্ত হন, আমার ভাইয়েরা, মানুষের চোখে আপনি পর্দা দিতে পারবেন, আমার মহান আল্লাহর চোখের মধ্যে পর্দা দেওয়া যাবে না। আল্লাহ পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম জুলেখা যখন দাওয়াত দিলেন, জুলেখা বলছে, ইউসুফ তুমি আমার কাজ কামড়ে যেতে হবে। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে জুলেখা নিয়ে যখন রওনা হয়ে গেলেন, একটা নয় দুইটা নয়, আল্লাহর পয়গম্বরকে ভিতরে ঢুকিয়ে জুলেখা 7টা গেট তালা মারলেন। প্রত্যেকটা তালার চাবি জুলেখার হাতে ছিল। আমার ভাইয়েরা, 7টা গেট তালা দিয়ে হযরত জুলাইখাকে নির্জন কক্ষে নিয়ে গেলেন। হযরত জুলাইখা আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে নির্জন কক্ষে নিয়ে গেলেন। নির্জন কক্ষে গিয়ে দেখি আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার কতগুলি মূর্তি আছে, যে মূর্তিগুলির পূজা জুলাইখা করে। সকাল সন্ধ্যা জুলাইখা মূর্তিগুলির সামনে মাথা নত করে সেজদা করে। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে ওইখানে বসাইয়া জুলাইখা তার মূর্তিগুলির কাপড় দিয়ে ডাকতেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, জুলাইখা, বুঝতে পারলাম না তুমি কেন এই মূর্তিগুলির কাপড় দিয়ে ডাকতেছো, কারণটা কি? আমার ভাইরা, হযরত জুলাইখা বলে, ইউসুফ, আমি মূর্তিগুলি কি এই জন্য কাপড় দিয়ে ডাকতেছি, এগুলি হলো আমার দেবতা, আমি এগুলির পূজা করি। ইউসুফ, তোমার সাথে আমার মনের চাহিদা পূর্ণ করব, এই মূর্তিগুলির সামনে যদি আমি পূর্ণ করি আমার কাছে লজ্জা লাগে। ও আমার ভাই, আল্লাহর পয়গম্বর ইউসুফ বলেন, জুলেখা, মূর্তিগুলি যদি তুমি কাপড় দিয়ে না ডাকো তাহলে কি দেখবে?
আল্লাহর পয়গম্বর জুলাইখারে প্রশ্ন করলেন, জুলাইখা যেই জিনিসের পূজা করো, মূর্তির পূজা করো, জুলাইখার এই মূর্তিগুলি কেন ডাকতেছো? জুলাইখা বলে, ইউসুফ তোমার সাথে আমার মনের চাহিদা পূর্ণ করব, মূর্তিগুলির সামনে আমি যদি এইগুলি করি আমার কাছে বড় লজ্জা লাগে। জুলাইখা এই কথা শুনে আল্লাহর পয়গম্বর বলেন, তোমার মূর্তির এই জন্য তুমি ডেকে ফেললা, আমি ইউসুফ তো জানি না ডাকলেও তো তোমার এই মূর্তিগুলি দেখবে না। কি কোন দেখবে? মূর্তি যদি না ডাকে দেখবে না। আমার ভাই হযরত জুলাইখা বলেন, যদিও না ডাকলে দেখবে না, কিন্তু দেখার একটা ভাব আছে। ঠিক আছে? এই যে মূর্তি বানাইছে, যখন দেখা যায় সাইড হচ্ছে, এই যে একটা ভাব আছে, এটার জন্য আমার কাছে লজ্জা লাগে, এই জন্য আমি কাপড় দিয়ে ডাকলে এই যে দেখবার যে একটা ভাব, এটা পর্যন্ত অন্তর থেকে চলে যায়, যে এখন একবার অন্ধকারে চলে গেছে। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, জুলাইখা, যেই মূর্তি চোখে দেখে না, কানে শোনে না, হাত আছে ধরতে পারে না, পা আছে হাঁটতে পারে না, কি কোন পারে? কি পারে? এই মাঠেই আপনারা কি কোন বেশি দিন হইছে? 10 হাত, 10টা হাত বিশিষ্ট আছেন একটা মূর্তি, কি? দুর্গা মা। কি মা? দুর্গা মা। কয় হাত? আমার ভাইরা, 10 হাত বিশিষ্ট একটা মূর্তি, হিন্দুদের সবচেয়ে বড় অনুষ্ঠান এটা। হিন্দুরা এই দুর্গা মার পূজা করেন। দুর্গা মার একটা নয়, দুইটা নয়, 10টা হাত। কয়টা হাত? কয়টা? 10টা হাত। এখন বলেন, যখন এরা পূজার জন্য কলা দেয়, দুর্গা মার এই কলাটা চলে দেয়, কি করেন? কয়টা হাত থাকার পরে? 10টা হাত থাকার পরও কলা চলাইয়া দেয়।